আমি আপনাকে ছাড়া থাকতে পারবো না ডাক্তার সাহেব, আমার মন বসবে না ওখানে। বিয়ের পর একদিনও থাকিনি, কাল থেকে থাকবো কিভাবে? আপনি নাকি আমার হাসি অন্ধকারে অনুভব করতে পারেন। আজ যে আমার কষ্ট হচ্ছে সেটা কেন পারছেন না অনুভব করতে? ভালো লাগবে না তো আপনাকে ছাড়া থাকতে। আপনি ছাড়া আপনার পদ্মফুল শূন্য একেবারে। আর আমি একশো বার আপনাকে জড়িয়ে ধরে আপনার বুকে কাঁদবো, কারণ আপনি একান্তই আমার ব্যক্তিগত মানুষ। ইঝান বিস্মিত হয়ে আছে, এসব কথা পদ্ম কি বলছে? মেয়েটা যে অজান্তেই তাকে ভালোবেসে ফেলেছে এটা কি সে জানে? ইস, আগে এমনটা হবে জানলে এই ট্রিক্স আরো আগে কাজে লাগাতো। ইঝান ঠোঁট কামড়ে হাসছে পদ্মের কাহিনী দেখে। সকাল দশটা। ইঝান পদ্মকে নিয়ে গ্রামের উদ্দেশ্যে বেরিয়ে পড়েছে। সবার কাছ থেকে বিদায় নেওয়ার সময় পদ্মের খুব কান্না পেয়েছিল, তাও নিজের মনটাকে শক্ত রেখে বাসা থেকে বের হয়েছিল। গাড়িতে উঠেই মনটা হু হু করে উঠল। চোদ্দ দিন যেন এক বছরের মতো লাগবে তার কাছে। বিয়ের প্রথম প্রথম গ্রামে যেতে খুব ইচ্ছে করেছিল, এখন ঢাকা শহরে থাকতে মন চাচ্ছে। ইঝান নিজেই ড্রাইভ করছে। পাশের সিটে পদ্ম মন খারাপ করে বাহিরে তাকিয়ে আছে। যতবার মনে পড়ছে ইঝানকে ছাড়া তার থাকতে হবে, ততবার যেন মনটা ভেঙে যাচ্ছে তার। অসহ্য ব্যথা একদম। মাঝে মাঝে পদ্ম ইঝানের দিকেও তাকাচ্ছে। লোকটা একদম শান্তভাবে গাড়ি চালাচ্ছে। পদ্ম নীরবতা ভেঙে ইঝানকে বলল, আমি যে চলে যাচ্ছি আপনার কষ্ট হচ্ছে না? ইঝানের দৃষ্টি সামনের দিকে, পদ্মের দিকে একবারও তাকালো না। না, কেন কষ্ট হবে? তুমি তো এক্সাম দিতে যাচ্ছ, শেষ হলেই আবার চলে আসবে। পদ্মের মনটা আবারও ভেঙে গেল। জানি তো কষ্ট হচ্ছে না, আপনার মনে তো আর আমি নেই যে আমার জন্য কষ্ট হবে, কষ্ট তো হবে অন্য মেয়ের জন্য। ইঝান গাড়িটা থামালো। অবাক চোখে পদ্মের দিকে তাকিয়ে ইদানিং তার ব্যবহারগুলোর সাথে অপরিচিত সে। গ্রামে যাচ্ছে এই শোকে বোধহয় পাগল হয়ে গিয়েছে। ইঝান পদ্মের দিকে অনেকটা ঝুঁকে এলো, যা দেখে পদ্ম ঘাবড়ে গিয়েছে। কি বললে তুমি? পদ্ম থতমত খেয়ে গেল। না না, কিছু বলিনি। আপনি গাড়ি চালানো বন্ধ করলেন কেন? ইঝান হেসে দিল, তাও আবার সেই সুন্দর হাসিটা। উফ পদ্ম, তুই আর শেষ হবি এই হাসি দেখে। ইঝান আবার ঠিকঠাক মতো বসলো। পদ্ম বুকে হাত দিয়ে নিঃশ্বাস নিচ্ছে। হুটহাট এমন হওয়াতে ঘাবড়ে গেল অনেকটা। ইঝান হেসে বলল, যাকে রেখে আসতে যাচ্ছি তার জন্যই তো কষ্ট হচ্ছে, কিন্তু আমি কষ্ট পাচ্ছি এটা দেখলে তো ম্যাডাম যেতে চাইবে না। পড়াশোনার বিষয়ে এত ভালোবাসা দেখায় না। পদ্ম মুখটা বাঁকালো। ভেবেছিল ইঝান দেখেনি, কিন্তু ইঝান ঠিকই দেখে নিয়েছে। আর জানেও পদ্ম কেন এমন করছে। মুখ বাঁকিয়ে লাভ নেই, যদি এমন করো ইঝান কিন্তু তোমাকে আর গ্রাম থেকে আনবে না।
পদ্ম তেরাভাবে উত্তর দিল, আমি নিজেই চলে আসব। যদি একা না আসতে পারি তাহলে মার পুষ্পকে নিয়ে সোজা আপনার বাসায় চলে যাব। ইঝান পদ্মকে রাগানোর জন্য বলল, তুমি গ্রাম থেকে এসে দেখবে তোমার সতীন অলরেডি তোমার বরের সাথে সংসার করছে। তুমি কি আসলেই বুঝছো না আমি কেন তোমাকে ওখানে এত তাড়াতাড়ি রেখে আসছি? আমি তো আর একটা বিয়ে করছি, তোমার দাওয়াত রইল, অবশ্যই তোমার বরের বিয়েতে আসবে। আমি আর তোমার সতীন খুবই খুশি হব। পদ্ম যেন তেলে বেগুনে জ্বলে উঠল। ইঝানের কথাটা খুবই বাজে ছিল। এক বউ থাকতেও আবার বিয়ে করার কথা বলছে। পদ্ম কেঁদে ফেলল। আপনি খুব খারাপ, আমি আপনার সাথে থাকবো না। এতদিন তাহলে আপনি আমার সাথে অভিনয় করেছেন? আমি তো জানি আপনার আমাকে ভালো লাগে না, কারণ আমি গ্রামের মেয়ে। আপনার চোখে তো শহরের মেয়েদেরকেই ভালো লাগে। দরকার নেই আমাকে গ্রামে দিয়ে আসার, এখানেই নামিয়ে দিন, আমি একাই চলে যেতে পারবো। ইঝান ভেবেছে পদ্ম রাগ করে কথা শোনাবে, কিন্তু তিনি তো একেবারেই কেঁদে দিল। ইঝান পদ্মকে টেনে তার বুকের সাথে মিশিয়ে নিল। পদ্মফুল, আমার চোখে তুমি সবসময় সুন্দর। আমি তোমার সাথে কোনো অভিনয় করিনি, তবে এটা ঠিক বিয়েতে আমার মত ছিল না, আমার মা জোর করেছিল। এই যে তোমাকে আদর দিই, ভালোবাসি, এগুলো আমি মন থেকেই দিই। বিয়ের পরের দিন থেকে আমি তোমাকে মেনে নিয়েছি। প্রথমে মানতে পারছিলাম না, এখন তুমি গ্রামে যাচ্ছ আমি সহ্য করতে পারছি না। ইঝান শেখের জীবনে প্রথম নারী তুমি, যার প্রতি সে এতটা দুর্বল, যাকে না দেখে ইঝান তার সকালটা শুরু করতে পারে না, যার কষ্ট হলে সে নিজেও কষ্ট পায়, যার প্রতি ইঝানের বুক ভরা ভালোবাসা রয়েছে, সে মেয়েটি তুমি পদ্মফুল। তুমি নিতান্তই ভাগ্যবতী মেয়ে। ইঝানের কথা শুনে পদ্ম কষ্টের মাঝেও হাসলো। আপনিও অনেক ভাগ্য করে আমার মতো বউ পেয়েছেন, এই কথাও কিন্তু ভুলে যাবেন না। ইঝান হেসে দিল, হুম, একটুও ভুলবো না। পদ্ম ইঝানের বুকে একটা সুন্দর করে চুমু এঁকে দিল, তারপর গভীরভাবে ইঝানকে জড়িয়ে ধরলো। ইঝানও এক হাত দিয়ে জড়িয়ে ধরেছে আর এক হাত দিয়ে ড্রাইভ করছে। দেখতে দেখতে পদ্ম আর ইঝান গ্রামে ঢুকলো। পদ্ম ঘুমিয়ে আছে, সে যে গ্রামে চলে এসেছে তার কোনো খেয়ালই নেই। ইঝান পদ্মের বাসার জন্য এক গাদা জিনিসপত্র কিনেছে, সাথে অনেক বাজারও করেছে। আসার সময় মনিরা শেখ বলে দিয়েছিল ও যেন বাজার করে নিয়ে যায়, কারণ নতুন বর বিয়ের পর প্রথমবার মেয়ের বাড়িতে গেলে বাজার করতে হয়। আর ইঝানও তাই করলো। তার মা যা যা বলে দিয়েছে সে সব কিছুই নিয়েছে, কিন্তু আফসোসের বিষয় হচ্ছে পদ্ম এগুলো কিছুই দেখতে পারল না। সে তখন ঘুমিয়েছিল। ইঝান পথটা ভুলে গিয়েছে, তাই ইচ্ছে না থাকা সত্ত্বেও পদ্মকে জাগালো। ইঝান পদ্মকে ডেকেই যাচ্ছে, কিন্তু পদ্ম ঘুম থেকে উঠছে না। এবার ইঝান পদ্মের মুখে পানি ছিটালো। সাথে সাথে পদ্ম হড়বড় করে চোখ খুলো। উঠেছো তুমি? আমি কতক্ষণ ধরে ডাকছিলাম তোমায়। পদ্ম চোখ পিটপিট করে ইঝানের দিকে তাকালো। কি হয়েছে? ইঝান ভুরু কুঁচকে তাকিয়ে আছে পদ্মের দিকে।
তোমার গ্রামে ঢুকেছি, কিন্তু পথটা ভুলে গিয়েছি, চিনতে পারছি না ঠিক। পদ্মের মনে হলো সে ঘুমেই ভালো ছিল, এখন আবার মনটা খারাপ করে দিল লোকটা। পদ্ম ঢোক গিল। আচ্ছা আপনি গাড়ি চালান, আমি বলছি। পদ্ম বলছে আর ইজান সেই মোতাবেক গাড়ি চালাচ্ছে। মাঝে মাঝে বলতে গিয়ে তার কান্না চলে আসছে, তবুও সে মনটা একদম ঠিক রেখে ইজানকে বলল। পদ্মের বাড়ির সামনে এসে গাড়িটা থেমেছে। গ্রামের রাস্তাগুলো একেবারে সরু, রাস্তার চারপাশে গাছ আর ধান ক্ষেত। ইঝান গাড়ি চালানোর পাশাপাশি চারপাশও একটু দেখে নিয়েছিল। যখন প্রথমে এসেছিল তখন এসব কিছুই খেয়াল করেনি। পদ্ম গাড়ি থেকে নামলো আর পুষ্প সেটা দেখে দৌড়ে তার আপুকে গিয়ে জড়িয়ে ধরেছে। মা, আপু এসেছে। রুবিনা খাতুনও আসলো, তার মেয়েকে একেবারে বুকের সঙ্গে মিশিয়ে রাখলো। পদ্মের মাথায় কয়েকটা চুমু দিল রুবিনা খাতুন। পদ্ম একদম তার মাকে জড়িয়ে ধরে আছে পাখির ছানার মতো। ইঝানের সাথে কিছুক্ষণ কথা বলল রুবিনা খাতুন, কিন্তু পুষ্প কোনো রকম কথা বলল না। ইঝান একবার ভুলবশত তাকিয়েছিল, কিন্তু মেয়ে তাকে দেখে মুখটা ভেঙিয়ে দিল। ইঝান একেবারে হকচকিয়ে গেল, বুঝেছে এ রাগ এখনো কমেনি। ইঝান শান্ত কণ্ঠে রুবিনা খাতুনকে বলল, তাহলে মা আমি এখন আসি। রুবিনা খাতুন অবাক হয়ে গেল, আসি মানে কি এখনই চলে যাবে নাকি? নতুন জামাই প্রথম বাড়িতে এসেছো, মাত্র এখনই যাওয়ার কথা বলছো? কি বলছো বাবা, এখন চলে যাবে মানে? ইঝান সৌজন্যবোধক হাসলো, আসলে মা আজ কিন্তু আমার ডিউটি ছিল, তাও ছুটি নিয়ে এসেছি শুধুমাত্র পদ্মের জন্য। এখন আবার চলে যেতে হবে, কারণ কাল থেকে আমাকে ডিউটিতে ফিরতেই হবে। পদ্ম জানে সব। শেষের কথা বলার সময় ইঝান পদ্মের দিকে তাকালো। মেয়েটার চোখ যে পানিতে টলমল করছে তা বোঝাই যাচ্ছে। ইঝানের কথা কোনো মতেই রুবিনা খাতুন রাজি নন, অন্তত আজ রাতটা থাকতেই হবে। ইঝান বলছে সম্ভব না, তাও তিনি জোর করছেন। ইঝান অনুরোধের সুরে বলল, আজ না মা, আমি তো আসবোই আবার, পরে একদিন না হয় থাকা যাবে, এখন আমাকে আসতে হবে। রুবিনা খাতুন বলল, দুপুরের খাবারটাও কি খেয়ে যেতে পারবে না? ইঝান ভাবলো কিছুক্ষণ, তারপর ভেবে বলল, জি খেয়ে যাব। রুবিনা খাতুন খুশি হলো, সাথে পদ্ম। পদ্মের তো খুশির শেষ নেই, কিন্তু পুষ্প তৎক্ষণাৎ বলে উঠল, ই এই লোককে আমাদের বাসায় খেতে দিব না। ওনাদের বাসায় যখন গিয়েছিলাম তখন উনি আমাকে একটুও ঘোরাতে নেননি, আবার একদিন প্রায় দুপুরের সময় সকালের নাস্তা খেতে দিয়েছিলেন। পুষ্পের কথায় ইঝান লজ্জা পেল। এই বিচ্ছু মেয়ে যে একদম সরাসরি অপমান করে দেয় কে জানতো। রুবিনা খাতুন পুষ্পকে চোখ রাঙাচ্ছে, এই মেয়ে কখনো ভালো হবে না। বাবা তুমি কিছু মনে করো না ওর কথায়, ওই এমনই, আমি কত বকি কিন্তু সে বকা খাওয়ার পর সব আবার ভুলে যায়। ইঝান পুষ্পের দিকে তীক্ষ্ণ দৃষ্টিতে তাকালো।
সমস্যা নেই মা, রুবিনা খাতুন পদ্মের উদ্দেশ্যে বলল। পদ্ম, ইঝান বাবাকে ভিতরে নিয়ে যা। ইঝান পদ্মের সাথে ভিতরে ঢুকলো। পদ্ম ইঝানকে তার রুমে নিয়ে গেল। পদ্ম রুমে গিয়ে শটান হয়ে শুয়ে পড়েছে। ইঝান পকেটে হাত গুজে পদ্মের সোজাসুজি দাঁড়ালো। এসেছো তো ঘুমিয়ে ঘুমিয়ে, যেখানে আমার ক্লান্ত হয়ে বিছানায় শুয়ে থাকার কথা সেখানে তুমি কাজটা করছো। পদ্ম অন্যদিকে ফিরে গেল। ইঝান এটা দেখে পদ্মের পাশাপাশি শুয়ে পড়েছে। চলেই তো যাবো একটু পর, তাও রাগ দেখাচ্ছ? পদ্ম ইঝানের দিকে ফিরলো এবার। রাগ করছি না তো, আমার আসলে ভালো লাগছে না। কেন লাগছে না জানি না। কেন জানো না? হুম, আমি চলে গেলে ভালো লাগবে তোমার? পদ্ম ইঝানকে জড়িয়ে ধরেছে। ইঝান হাসছে। মেয়েটা একটু পাগলাটে ধরনের। আপনি চলে গেলে আমার একটু ভালো লাগবে না ডাক্তার সাহেব। ইঝান পদ্মকে কিছু বলতে যাবে তার আগেই ডাক পড়েছে। পুষ্প দরজার ওপাশ থেকে বলল, তারা যেন তাড়াতাড়ি খেতে আসে, পদ্মের খাওয়া আগে শেষ। কিন্তু ইঝানের জন্য বসে রইল। তাদের খাওয়া শেষ করে পদ্ম আর ইঝান রুমে আসলো। ভাবতেই মন কেমন করে উঠল, কারণ এই তো এখনই ইঝান চলে যাবে। পদ্ম আর ইঝান পাশাপাশি বসেছে, দুজনেই চুপ করে আছে। ইঝান পদ্মের মাথায় হাত দিয়ে বলল, শোনো, এক্সামগুলো ঠিকঠাক মতো দিবে। আমি হয়তো আসতেও পারি, আবার নাও আসতে পারি, চেষ্টা করব আসার জন্যে। তুমি কিন্তু ভালো করে এক্সাম দিবে। হুম। ইঝান ভেবেছে পদ্ম আর কিছু বলবে না, তাই সে বলল, তাহলে আসি, হ্যাঁ, ঠিকঠাক মতো চলবে, আমি কল দিব তোমায়। পদ্ম ইঝানের হাত ধরে বলল, এত তাড়া কিসের, আর একটু বসুন না। ইঝান পদ্মকে মোবাইলটা দেখালো, যেখানে বড় করে উল্লেখ করা পাঁচটা পঁয়তাল্লিশ বাজে। দেখো অলরেডি আমি লেট করে ফেলেছি অনেক, আমাকেও তো বাসায় ফিরতে হবে তাই না? পদ্ম এখন আবার কেঁদে উঠল। আজ থাকলে কি এমন ক্ষতি হতো? ইঝান হেসে পদ্মের গালে হাত বুলাচ্ছে। এ দুদিন তুমি যতবার কেঁদেছ জীবনেও মনে হয় এতবার কাঁদোনি। পদ্ম ইঝানকে অবাক করে দিয়ে একটা কাজ করলো। পদ্ম ইঝানের ওষ্ঠে তার ওষ্ঠ ছুঁয়ে দিল। মুহূর্তেই পদ্ম নিজেই চোখটা বন্ধ করে ফেলল, কিন্তু ইঝান বেটা তো ছাড়ছে না। পদ্ম অনেক কষ্টে ছাড়িয়ে নিল নিজেকে। ওদিক মুখ রেখে বলল, আপনি কোনো মেয়ের দিকে তাকাবেন না ডাক্তার সাহেব, পদ্মফুল কিন্তু রাগ করবে। এবার আপনি আসতে পারেন। গল্প প্রেমের রং, কলমে মোহনা হক। গল্পের পরবর্তী অংশ আগামীকাল শেয়ার করা হবে। আর গল্পটি আপনাদের কেমন লাগছে অবশ্যই আপনাদের মতামত কমেন্ট বক্সে জানাবেন। কিন্তু গল্পটি সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।